ফের অশান্ত ভাঙড়, ফের ভাঙড়ে খুন। রাতের অন্ধকারে গুলি চলল, খুন হয়ে গেলেন বিধায়ক সওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূলের অঞ্চল সভাপতি রজ্জাক খাঁ। নিহত রজ্জাক ভাঙড়ের চালতাবেড়িয়ায় তৃণমূলের অঞ্চল সভাপতি। খুনের পরে ভাঙড় একেবারে উত্তপ্ত, থমথম করছে গোটা এলাকা। আটক করা হয়েছে দুজনকে। গতকাল রাতেই ঘটনাস্থল ঘুরে যান কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
আচ্ছা, আজকে এটা একটু বলবেন, একটু মার্ডারটা নিয়ে একটু বলবেন, দু লাইন একটু বলেন।
আমার ভাই বাজার থেকে বাড়ি যাচ্ছিল মিটিং সেরে, আর রাস্তার মাঝখানে মার্ডার করে দিয়ে এসতো, গুলি করেছে, কোপ মেরেছে। আমরা দু দু চারটে গুলি দেখেছি লেগেছে, কিন্তু কতটা লেগেছে সঠিক বলতে পারবো না। কারা ছিল কী করে বলবো, দুষ্কৃতীরা করেছে। না, কারোর সাথে কোনো শত্রুতা ছিল না, রাজনীতি কারণ হতে পারে।
ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক সওকত মোল্লা ঘনিষ্ঠ রাজ্জাক খাঁ, তাকে গতকাল রাতে খুন করা হয়। যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, দলীয় কর্মসূচি থেকে তিনি ফিরছিলেন এবং সেই সময় ঝোপের মধ্যে আড়ালে লুকিয়েছিল এই দুষ্কৃতীরা। বাইকে করে কাশীপুরের বিজয়গঞ্জে পৌঁছতেই ঝোপ থেকে বেরিয়ে আসে দুষ্কৃতীরা এবং তারপর পরপর গুলি চালায়। গুলিতে ঝাঁঝরা হয়ে মাটিতে লুটিয়ে পড়েন রাজ্জাক খাঁ। মৃত্যু নিশ্চিত করতে এরপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ মারে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ।
ভাঙড়ে তৃণমূল নেতাকে গুলি করে এবং কুপিয়ে খুনের অভিযোগ। এই সেই রাস্তা, এখান থেকেই তিনি যখন দলীয় কাজ সেরে বাড়ি ফিরছিলেন সেই সময় এই বাইক এখনো পর্যন্ত পড়ে রয়েছে। এই বাইক আটকায় এবং তাকে গুলি করা হয় এবং খুন করা হয়, এমনটাই অভিযোগ। এখনো পর্যন্ত বাইক পড়ে রয়েছে এবং এই জায়গা ঘিরে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। কিছুক্ষণ আগেই ঘটনাস্থলে আসে কলকাতা পুলিশের সিপি, জয়েন্ট সিপি। এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা রয়েছে। এই ঘটনা তৃণমূলের পক্ষ থেকে আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। অন্যদিকে আইএসএফ এর পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এই ঘটনা ঘিরে কিন্তু রাজনৈতিক চাপানোতরও শুরু হয়েছে। দেখতে পাওয়া যাচ্ছে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে, পুলিশ কুকুর ঘটনাস্থলে আনা হয়েছে, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। রঞ্জিত হালদার, ABP Ananda, ভাঙড়।
শুনুন, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।